তোমার সাথে যতই রাগ অভিমান করি না কেন, তবু আমার কাছে প্রিয় ভালোবাসা শুধু তুমি। ভালোবাসাটা শুধু তোমার জন্য ছিল আর তোমার জন্যই থাকবে। প্রথম ভালোবাসা, দ্বিতীয় ভালোবাসা বলে কিছুই হয় না। যে শেষ অবধি থেকে যায়, সেই সত্যিকারের ভালোবাসা। তুমি আমার একমাত্র নেশা, যে নেশা আমি কোনো ছাড়তে চাই না। তুমি আমার সেই একজন, যাকে একটিবার দেখলে মনটা সারা দিন আনন্দে ভরে থাকে। হাজারো মন খারাপের মাঝে যদি প্রিয় মানুষটার সাথে থাকে, তখন সবকিছু সুন্দর বলে মনে হয়। শত অবহেলার পরেও যে রয়ে যাবে, সে সত্যি তোমাকে ভালোবাসে। ওই প্রিয়, ভালো থাকতে আমার বেশি কিছু চাই না, শুধু তোকে এইভাবেই পাশে চাই। মনটা দিলাম তোমার হাতে, যত্ন করে রেখো। হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি আঁকো। স্বপ্ন দিলাম তাকে, আরও দিলাম আশা। মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা। জীবনে সব ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে কখনো ভুলতে পারবো না। তুমি শুধু আমার ভালোবাসা। বুঝলে প্রিয়, দুনিয়াতে সবচেয়ে সেই বেশি সুখী হয় যার প্রিয় মানুষটা তাকে বুঝতে পারে। বুঝলে প্রিয়, কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আমার কি হবে। জানি না সুখ কাকে বলে, শুধু জানি তোর মুখটা একবার দেখলে মনটা আনন্দে ভরে যায়। ওই প্রিয়, আমাকে কখনো ভুলে যাবি না তো? তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না রে। সত্যি বলছি, তোমার সঙ্গে একদিন কথা না হলে দম বন্ধ হয়ে যায়। আপন করে নিন তাকে, যে আপনার অতীত যেন আপনাকে পাগলের মতো ভালোবাসে। তোমাকে যতটা চাই তার থেকেও বেশি চাই তুমি যেন অন্য কারোর না হও। নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি তোমাকে। কথা দিলাম আমি তোমাকে, সেই দিনই ভুলবো যেদিন আমার জীবনের শেষ দিন হবে। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে। আমি চাই তুমি প্রতিটা মুহূর্ত হাসি খুশি থাকো, কারণ আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। তোর থেকে দূরে থাকি ঠিকই, কিন্তু বিশ্বাস কর, সারাদিন শুধু তোর কথাই ভাবি। মন খারাপের সময় খুব ইচ্ছে করে তোমাকে কাছে পেতে, খুব মিস করি তখন। তুমি শুধু আমার ভালোবাসা না, তুমি আমার সবকিছু। বুঝলে প্রিয়, যদি পরের জন্ম বলে কিছু থাকে, তাহলে আমি আবারও তোমাকেই ভালোবাসবো। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটা হলো সম্মান, আর একটা হলো তার মনের মতো জীবন সঙ্গী।
আমার মনে তোমার জন্য যে জায়গাটা আছে, সেটা কেউ কোনোদিনও নিতে পারবে না। ভালোবাসি বলেই তো তোমাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখলে সহ্য করতে পারি না। খুব ভালোবাসি বলেই যখন তখন তোমাকে দেখার জন্য অস্থির লাগে। খুব মিস করি তোমায়। তোমাকে রাগের মাথায় অনেক কিছু বলে দিই, কিন্তু বিশ্বাস করো, রাগ কমে গেলে সবচেয়ে বেশি কষ্ট আমারই হয়। প্রিয়, তোমার প্রতি একটা আলাদা টান রয়েছে, সেটা সবার প্রতি আসে না।